আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে দুটো বিষয়ে কথা বলবো। আমি কিছুদিন আগে একটি শাওয়াল মাসের 6টি রোজা সম্পর্কে একটি ভিডিও আপলোড দিই। সেখানে এক ভাই প্রশ্ন করে, নফল রোজা ভেঙে ফেলা জায়েজ আছে কিনা, আবার নফল রোজা ভেঙে ফেললে তা পরবর্তীতে আদায় করাটা ওয়াজিব কিনা, নফল রোজা কেউ যদি ভেঙে ফেলে পরবর্তীতে তা আদায় করা ওয়াজিব কিনা। সুপ্রিয় দর্শক, আমি দুটো, একটা নফল রোজা ভেঙে ফেলা যাবে কিনা এবং তা পরবর্তীতে আদায় করে দেওয়া ওয়াজিব কিনা, এই দুটো বিষয়ে কথা বলাই। তাই আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, এক মিনিটের জন্য স্কিপ করবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি এই চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে thank you so much. প্রিয় দর্শক, নফল রোজা শুনতে লাগতেছে এটা নফল, কিন্তু যখন আপনি নফল রোজা রাখছেন তখন ওই নফল রোজাটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেইভাবে রোজা রাখি ওইভাবে রোজা রেখে আদায় করে দেওয়াটা আপনার উপর ওয়াজিব। মানে আপনি যখন নফল রোজা রাখছেন, রেখে ফেলছেন, তখন আপনার উপর ওই রোজাটা আদায় করাটা ওয়াজিব হয়ে গেছে। হ্যাঁ, আপনি নফল রোজা কোনো কারণবশত আপনি নফল রোজা ভাঙতে পারবেন শরীয় কোনো কারণবশত। যেমন আপনি এমন ক্লান্ত হয়ে গেছেন, আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনি পাগল হয়ে গেছেন, মজনুন হয়ে গেছেন, মুহূর্তে অবস্থায় আপনি রোজা ভেঙে ফেলতে পারবেন, কিন্তু পরবর্তীতে এই নফল রোজা আপনাকে আদায় করে দেওয়াটা ওয়াজিব। সুপ্রিয় দর্শক, এখন নফল রোজা আদায় করে দেওয়াটা ওয়াজিব হয়ে গেছে আমার উপর, যে রোজাটা আমি ভেঙে ফেলছি এই রোজাটা আবার আদায় করে দেওয়াটা আমার উপর ওয়াজিব। তাই পরবর্তীতে আমি যদি কোনো এই ওয়াজিব রোজা রাখি তাহলে আবার ভাঙতে পারবো কিনা? সুপ্রিয় দর্শক, না, এটা যেহেতু ওয়াজিব, আপনি শরীরে কোনো কারণবশত ছাড়া, আপনার প্রাকৃতিক আপনার কোনো দুর্ঘটনা ছাড়া আপনি ইচ্ছাকৃতভাবে আপনার সামনে যেমন নফল রোজা, যেমন আপনার সামনে মজাদার খানা আসছে, অথবা বন্ধুবান্ধব আপনার বাড়িতে বেড়াইতে আসছে, তারা রিকোয়েস্ট করতেছে, জোরাজোরি করতেছে, সেই ক্ষেত্রে আপনি নফল রোজা ভাঙার অনুমতি আছে, শরীয়ত আপনাকে অনুমতি দিছে, কিন্তু ওয়াজিব রোজা আপনি নফল রোজার মতো ভাঙতে পারবেন না।